মাস্টারের কাছে এলে মাস্টার বলবে খিচুড়ি খেয়েছে, আর খিচুড়ি খাওয়া লেগে যাবে। আমি পড়াশোনার জন্য আইছি, আমি চাই পড়াশোনা। কি বলছেন বলুন আপনি? আপনার নীতি বাক্য শুনতে চাই না আমি। আপনার ছেলেটা পড়ছে KG 1, KG 2, KG 3, KG 4। সকালবেলা হচ্ছে গাড়িতে ভরে দিচ্ছেন, বাইরে চলে দিচ্ছে। আমরা দিন আনি দিন খাই, খেটে খাওয়া মানুষ। আমি বলছি আমার ছেলেকে মাস্টার করে দাও, ন্যূনতম শিক্ষাটা দাও। এই গোটা স্কুল বাউন্ডারি দিয়ে ঘেরা আছে, বড় গেট আছে, তার সত্ত্বেও পড়াশোনা হচ্ছে না।
একে চন্দ্র, দুয়ে পক্ষ। আরে সে রামু আর শামু কই?
রামু আর শামু পাঁচির টপকিন পালাইছে।
আরে তো গেট, মেন গেটটা তো তালা মারা, পাঁচির টপকিন ওই দক্ষিণ দিকের পাঁচির দিকে পালাইলো নাকি?
স্যার, ছোট পাঁচিরটাতে পালাইছে।
হ্যাঁ, বেশ ঠিক আছে, ওই ছেলে দুটোকে আর পারা গেল না। চারে বেদ।
মাস্টার কোথায় আছে? মাস্টার বলছি সাহেব, আমার ছেলে দুটো কই?
বলেন।
ছেলে দুটোকে যে স্কুলে ভর্তি করেছে, তা ছেলে দুটো কোন দিকে গেল বলুন?
আপনার ছেলের জন্যই জিজ্ঞেস করছিলাম আশরাফ সাহেব।
ওই প্যাঁ প্যাঁ করলে হবে না। ছেলে দুটোর খোঁজে আমি গুমা কেটে মাঠ থেকে বাড়ি ফিরছি, এমন অবস্থায় দেখছি যে ছেলে দুটো আমার নদীতে চান করছে। তাহলে আমি নদীতে চান করার জন্য স্কুলে পাঠাচ্ছি না স্কুলে পড়াশোনার জন্য পাঠাচ্ছি?
পড়াশোনার জন্য পাঠিয়েছেন আপনার ছেলে, এক্ষুনি ভাত খেলে গো।
তাহলে ছেলে দুটো ডাকে না, আমি ডেকে আনবো কে?
হ্যাঁ, ডেকে নিয়ে আসেন তো দেখি, আর ওনার তো ছেলে।
আরে রাম আর শ্যাম, কোথায় আছিস? আয় তো রে। আয়, স্কুলে গেটে খুলে নিয়ে আয়। দেখে নাও ছেলে। ওঠ।
আরে রামু, এ শামু, আরে কোন দিকে পালাইলি তোরা?
পাঁচির টপকিনে।
পাঁচির টপকিন?
হ্যাঁ।
বলছে পাঁচের টপকে বলছে, পাঁচের টপকে গেছে। তা পরিকাঠামো বুঝা স্কুলের। এই গোটা স্কুল বাউন্ডারি দিয়ে ঘেরা আছে, বড় গেট আছে, তার সত্ত্বেও পড়াশোনা হচ্ছে না। আমাদের বেলায় কোনো পাঁচিল ছিল না, কোনো রকম বড় এরকম স্কুল ছিল না। খেড়ের চাল, গাছতলাতে বসে পানু মাস্টার, শান্তি মাস্টার, মবিন মাস্টার, কুদ্দুস মাস্টার, গায়ের মাস্টার পড়াশোনা করাইছে। এত সুন্দর পড়াশোনা হচ্ছে। গোটা গ্রামে কম বেশি মাস্টার, হাই স্কুলের মাস্টার, প্রাইমারি স্কুলের মাস্টার, পুলিশ, CRP, একেবারে ডাক্তার, দু চারটে ডাক্তার, সব কিছু আছে। এখনকার এত সুন্দর সরকারের পরিকাঠামো থাকতেও ছেলেরা নদীতে চান করবে, বাড়িতে চান করে এসেছে, তারপরে স্কুলে মাস্টারের গাফলতির জন্য আজকে নদীতে পড়ে আছে। ছেলে মরে গেলে আমি আসতাম না, আমি আইছি স্রেফ শিক্ষা নিয়ে। মাস্টারের কাছে এলে মাস্টার বলবে খিচুড়ি খেয়েছে, আর খিচুড়ি খাওয়া লেগে যাবে। আমি পড়াশোনার জন্য আইছি, আমি চাই পড়াশোনা। কি বলছেন বলুন আপনি?
সত্যিই আশরফ সাহেবের মতো গার্জেনের প্রয়োজন আছে। আশরফ সাহেবের মতো গার্জেনকে আমরা নতমস্তকে কুর্নিশ জানাই। আশরফ সাহেবের মতো এখানে যত গার্জেনই আছেন সকলকে একটাই বার্তা দিতে চাই আশরফ সাহেবকে সামনে রেখে আমি, আপনারা নিজের ছেলেকে স্কুলে পাঠাবেন, একটুকু খোঁজ খবর রাখবেন, স্কুলের শিক্ষকদের কাছেও খোঁজ নেবেন, এমনকি আপনার ছেলে আদৌ স্কুলে যাচ্ছে কিনা।
মাস্টার নীতিবাক্য শুনতে চাই না আমি। আপনার ছেলেটা পড়ছে KG 1, KG 2, KG 3, KG 4। সকালবেলা হচ্ছে গাড়িতে ভরে দিচ্ছেন, বাইরে চলে দিচ্ছে। আমরা দিন আনি দিন খাই, খেটে খাওয়া মানুষ। আমি বলছি আমার ছেলেকে মাস্টার করে দাও, ন্যূনতম শিক্ষাটা দাও, যেন সিউড়িতে যে চাইতে বাস দাঁড়িয়ে থাকলে জিজ্ঞেস করতে না হয় যে এটা রামপুরহাট যাবে না বহরমপুর যাবে। সেই শিক্ষাটা দেন যেটা পড়ে বলতে পারে যে রামপুরহাট যাবে, রায়পুরা নামবো।
আশরফ সাহেব, সত্যি আপনার কাছে আমরা ক্ষমা প্রার্থী।
মাস্টার মশাই বলুন তো, সরকারের কি দোষ আছে? সরকার তো সেই রকম পরিকাঠামো দিয়েছে, স্কুল ঘিরে দিয়েছে, স্কুলে ফ্যান, লাইট, চেয়ার, টেবিল সব দিয়েছে। তাহলে তার সত্ত্বে ছেলেদের পড়াশোনা কেন হবে না? আপনারা আসছেন স্কুলে মোবাইল টিপছেন, স্কুলে কোনো পড়াশোনাই হচ্ছে না। কি বলতে চাইছেন? সরকারের দোষ না আপনার দোষ? স্কুলে মাস্টার নাই তো সরকারকে বলো মাস্টার পাঠাবা। আপনি কি করছেন? ছেলেগুলা কি নদীতে খেলা করবে? বলুন, আপনি কি বলছেন বলুন। প্যা প্যা করে শুনবো না আমি আজকে, ওই প্যা প্যা আমি বুঝি না।
আমি ক্ষমা প্রার্থী আশরফ সাহেব, সত্যিই আমার ভুল হয়েছে। আমার
মাস্টার মশাই, আমি বলছি ছেলেদেরকে ঠিক মতন পড়াশোনাটা এবার করান, এইরকম আর গাফলতি করান না। আর পরিবারের গ্রামের মানুষজনদের বলছি যে লক্ষ্মীর ভান্ডার তুমি তুলে আনছো, ব্যাংকে যে চেক করছো আমার টাকা ঢুকেছে কি ঢুকেনি, স্কলারশিপের টাকা ঢুকেছে কি ঢুকেনি, এইগুলো চেক করছো। স্কুলে যে চেক করে যে আমার ছেলেটা একটু পড়াশোনা করছে কি করে না। মাস্টার, সরকার কোনো দিক থেকে কমতে দিচ্ছে না, সিরাপ স্টাফদের গাদ্দারে, স্টাফদের জন্য সরকারের আজ বদনাম। তোমরা খোঁজ নিবে তো, হ্যাঁ কি না? আর এই লাঠি তুলে দিয়ে গেলাম, যোগ বিয়োগ দাগ চাই আজ থেকে। আমি।